আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি মির্জা তারিকুল ইসলাম আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে। এখন এই মুহূর্তে আপনাদের সামনে যে নিউজটা নিয়ে এসেছি খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের জন্য যারা বিদেশ থেকে ভোট দেবেন। চলুন দেখি এই নিউজটিতে কি লিখেছে। ভিউয়ার্স, পোস্টাল ব্যালটে ভোট দেবেন প্রবাসীরা, প্যারিসে ইসি সানাউল্লাহ, এটা নিউজটির হেডলাইন করেছে। চলুন এর ভেতরে কি লিখেছে আমরা দেখি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেশের বাইরে থাকা প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে পোস্টাল ব্যালটের ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বুধবার ফ্রান্সের রাজধানী প্যারিসে বাংলাদেশ দূতাবাসে আয়োজিত এক মতবিনিময় সভায় অংশ নিয়ে তিনি একথা বলেন। প্যারিসের অভিজাত ষোলতম অ্যারোডিসমেন্টে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের কার্যালয়ে অনুষ্ঠিত উক্ত সভায় সভাপতিত্ব করেন ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহা। নির্বাচনকমিশন সচিবালয়ের Identification System for Enhancing Access to সার্ভিসের অর্থাৎ আইডিইএ দ্বিতীয় পর্যায়ের প্রকল্প পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আজিজুর রহমান সিদ্দিকীও সভায় উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ইসি সানাউল্লাহ বলেন, প্রবাসীদের ভোটাধিকার বাস্তবায়নে বিশ্বজুড়ে একটি চ্যালেঞ্জিং প্রক্রিয়া হিসেবে পরিচিত। আমরা ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে তাদের অভিজ্ঞতা জানতে আলোচনা করেছি। এছাড়া বিশ্বের অন্যান্য দেশের সাথেও আলাপ করে আগামী নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে গুরুত্বের সাথে কাজ করছি। তিনি আরও বলেন, অনলাইন ভোটিং নিয়ে অনেক প্রস্তাব এলেও বিশ্বজুড়ে এটি এখনও নিরাপদ বা গ্রহণযোগ্য মডেল হিসেবে স্বীকৃতি পায়নি। তাই আপাতত আগামী নির্বাচনে প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটের ভোট আয়োজনের লক্ষ্যে দ্রুত গতিতে কাজ চলছে।
আগামী নভেম্বর মাসের মধ্যে পোস্টাল ভোট বিডি নামের একটি অ্যাপস চালু করা হবে। এর মাধ্যমে নিবন্ধিত ভোটাররা কমিশনের কাছে ব্যালটের জন্য আবেদন করতে পারবেন। তিনি ব্যাখ্যা করেন, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে ব্যালট পেপার গ্রহণ থেকে শুরু করে ফেরত পাঠানো পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়ায় ট্র্যাক করা যাবে। বিদেশ থেকে পাঠানো ব্যালট পেপারে সরাসরি প্রবাসীদের নিজ নিজ আসনের রিটার্নিং কর্মকর্তার কাছে পৌঁছে যাবে। সম্প্রতি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সিসিটিভি ক্যামেরা ও বডি ওয়ার্ন ক্যামেরা ব্যবহারের বিষয়ে করণীয় কিছু নেই বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো চিঠির প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়। আপাতত বাজেট ও অন্যান্য কারিগরি জটিলতার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা এটিকে সর্বোচ্চ অগ্রাধিকারের নিচ্ছি না। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন থেকে নিউজটি আপনাদের সামনে আমরা তুলে এনেছি। ভিউয়ার্স, এইভাবে নির্বাচন সংক্রান্ত যে কোনো নিউজ সবার আগে পেতে আমাদের সাথে থাকবেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আপনারা ভালো থাকবেন, দেশে অথবা বিদেশে যেখানেই থাকেন না কেন আপনাদের প্রতি আমাদের শুভকামনা থাকবে সবসময়। ভালো থাকবেন আপনারা।